চলতি মৌসুমে রাজশাহীতে শুরু হয়েছে আমপাড়া। মৌসুমের শুরুতেই আমের দাম ভালো পাওয়ায় খুশি বাগান মালিক ও ব্যবসায়ীরা। বর্তমানে গুটি জাতের আম বিক্রি হচ্ছে পনেরো থেকে ষোলোশো টাকা মন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, তীব্র তাপপ্রবাহ বয়ে গেলেও আম উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব।
জ্যৈষ্ঠ মাস না আসতেই রাজশাহীর আমবাগানগুলোতে পরিপক্ক হতে শুরু করেছে মৌসুমের প্রথম আম। গাছ থেকে নামিয়ে স্তরে স্তরে সাজানো হচ্ছে আম। বাজারে আসতে শুরু করেছে গুটি জাতের আম। পর্যায়ক্রমে আসবে ল্যাংড়া, খেরসাপাত, হিমসাগর, আমরুপালি সহ অন্যান্য জাতের সুস্বাদু আম।
আম উৎপাদন খুবই কম বৃষ্টি না থাকার কারণে, আর আমের আকার খুবই ছোট হয়েছে।
ফজলি দু চারটা, ল্যাংড়া দু চারটা এভাবে আছে। খিরসাপাত নাই বললে চলে। আমের ফলন খুবই কম।
এবার বৈরী আবহাওয়ার প্রভাব পড়েছে আমের ওপর। তীব্র তাপদাহ এবং বৃষ্টিপাত না হওয়ায় এবার আমের আকার ছোট হবে। প্রভাব পড়বে স্বাদের ক্ষেত্রেও। এবার অনেক আম চাষি গাছ থেকে আম নামাবে দেরি করে।
গতবারও এই বাগানে আম ভর্তি ছিল, এখন থার্টি পার্সেন্ট গাছেও আম আসে নাই। তো সব মিলিয়ে এবার প্রোডাকশান কম হবে।
আপনার বৃষ্টি নাই, আম নষ্ট হয়ে গেল। আর যে আঠি গুঠি আছে আপনার আমাদের এবারে পাড়তে লেট হবে।
রাজশাহী অঞ্চলের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ অতিবাহিত হলেও এবার আমের লক্ষ্যমাত্রা অর্জিত হবে আশা কৃষি বিভাগের।
গ্রীষ্ম মৌসুমের ফসল প্রচণ্ড তাপদাহ থাকবেই, কালবৈশাখী শিলাবৃষ্টি ঝড় হবেই, কিন্তু এবছর কিন্তু আমাদের শিলাবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় ছিল না এখন পর্যন্ত। কাজেই আমাদের যে লক্ষ্যমাত্রা সার্বিক বিবেচনায় আমার যেটি মনে হচ্ছে, আমরা যেটা লক্ষ্য করেছি মাঠ পর্যায়ে, আমরা লক্ষ্যমাত্রায় কাছাকাছি পৌঁছাইতে পারবো।
এবার জেলায় আমের চাষ হয়েছে উনিশ হাজার পাঁচশো আটাত্তর হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা দুই লাখ ষাট হাজার তিনশো পনেরো ton. Mustafizur Rahman, Independent News, Rajshahi.